সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো নয় এক দু হাজার পঁচিশ আর কামাকাটামারু বজবজ স্টেশন থেকে প্রথম ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে ছাড়ছে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল চারটে পঁয়তাল্লিশ, পৌনে পাঁচটা বাজে এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। প্রথম ট্রেন ছাড়ছে চারটে পঁয়তাল্লিশ নাগাদ কামাকাটামারু বজবজ স্টেশন থেকে। সে একটা ছবি আমি দরজার গোড়ায় দাঁড়িয়ে সকালবেলার ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো গতকাল রাত থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, সমগ্র কিছুকে উপেক্ষা করে সাধারণ মানুষ তার জীবিকা উপার্জনের জন্য ট্রেন ধরে যে যার কাজে বেরিয়ে পড়েছে। আমিও যাচ্ছি কালীঘাটে মায়ের কাছে পুজো দিতে। টালিগঞ্জ স্টেশনে নামবো, ওখান থেকে পায়ে হেঁটে মায়ের মন্দিরে যাব এবং সে তারই একটা পূর্ব মুহূর্তের ছবি কামাকাটামারু বজবজ স্টেশনের ছবিটার প্রথম ট্রেন ছেড়ে দিয়েছে চারটে পঁয়তাল্লিশ নাগাদ। তারই একটা ছবি দরজায় গোড়ায় দাঁড়িয়ে কামাকাটামারু বজবজ স্টেশন এবং স্টেশন সংলগ্ন পরিবেশের ছবিটা সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আর প্রচণ্ড পরিমাণে বাইরে বাতাস বইছে। তো তোমাদের উদ্দেশ্যে এই ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, সকালবেলার ছবিটা কামাকাটামারু বজবজ স্টেশন এবং তার সংলগ্ন পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আর প্রথম ট্রেন চারটে পঁয়তাল্লিশ নাগাদ ছেড়ে দিয়েছে বজবজ স্টেশন থেকে এবং তার এবং তার সেই পার্শ্ববর্তী পরিবেশের ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এই এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম।
তো সামনেই আছে চোদ্দো নম্বর রেলগেট, খুবই একটি গুরুত্বপূর্ণ রেলগেট। বজবজ স্টেশন ঢোকার মুখে এটা পড়ে চোদ্দো নম্বর রেলগেট। এখান থেকে ট্রেনের এবারে গতি নেওয়া শুরু করবে।
একশো টাকা করে। আমরা পাঁচশো ইয়ে তিরিশ টাকা তিরিশ টাকা ষাট টাকা চল্লিশ টাকা। ওরা প্যাকেট করে আমাদের ওরা ভালো লাগে।